নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের আরও একটি নিরামিষ রেসিপি, মিক্স ভেজ। রুটি পরোটার সাথে অসাধারণ লাগে এটি খেতে। নিরামিষ দিনে এই রেসিপিটি বানালে আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন আলু, বিনস, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি। ফুলকপিটা আমি ফুটন্ত নুন জলে পাঁচ মিনিট ডুবিয়ে রেখেছিলাম। এতে করে ফুলকপি খেলে অনেকের গ্যাসের সমস্যা থাকে, সেটা আর হবে না। মিক্স ভেজের জন্য আমি একটা মশলা রেডি করে রাখবো, যার জন্য আমি নিয়েছি এক টেবিল চামচ পোস্ত, ছ সাতটা কাজু বাদাম। এটা আমি দশ মিনিট উষ্ণ জলে ভিজিয়ে রেখে পেস্ট করে নেব। কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। পনিরে নুন দিলাম। ভাজা পনিরগুলো আমি উঠিয়ে উষ্ণ জলে ডুবিয়ে রাখবো, এতে করে পনিরগুলো নরম থাকবে। এবার ওই তেলে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, গাজর দিলাম, ফুলকপিগুলো দিলাম, বিনস দিলাম, সবজিতে নুন দিয়ে দিলাম। সব সবজি আমি নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নেব। এতে করে সময়ও বাঁচবে, আবার সবজিগুলো তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। ঢাকা সরিয়ে সবজিগুলো আমি নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে সবজিগুলো ভেজে নেব কিছুক্ষণ। ঢাকা সরিয়ে ভাজা সবজিগুলো একটা পাত্রে তুলে নেব। কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম, দিলাম এক চামচ বাটার। বাটারটা গলে গেলে ফোড়নে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ, একটা তেজপাতা, ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। মশলা থেকে একটা মিষ্টি সুগন্ধ বের হওয়া পর্যন্ত মশলাটা আমি ভেজে নেব। দিলাম এক টেবিল চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত প্রায় দু মিনিট মতো মশলাটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিলাম কাজু বাদাম ও পোস্ত বাটা। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। কালারের জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা অপশনাল। সমস্ত মশলা কিছু সময় নিয়ে আমি কষে নেব। মশলা ভালোভাবে কষলে মিক্স ভেজের টেস্টটা অনেক বেশি ভালো আসবে, তাই চেষ্টা করবেন মশলাটা ভালোভাবে কষে নেওয়ার। মশলাটা খানিকটা কষা হয়ে গেছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ ফ্যাটানো টক দই, সামান্য জল দিলাম। আবারও সমস্ত মশলা আমি ভালোভাবে কষে নেব। নুন দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
মশলা ভালোভাবে কষে উপরে তেল ভেসে উঠেছে। দিয়ে দিলাম এক চামচ চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। এবার ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। সমস্ত কিছু স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এক দু মিনিট মতো সবজিগুলোকে মশলার সাথে ভেজে নেব। দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী উষ্ণ জল। সবজিগুলো ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলো। আলতো হাতে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট পর ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে মিক্স ভেজটা। সবজিগুলোও কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আলতো হাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে নিরামিষ আঙুল চেটে খাওয়ার মতো মিক্স ভেজ।